আজ আবারও একটা পার্সেল চলে এসেছে। তো পার্সেলে কি আছে গেস করো তো, আর জানার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো দেখো, আজকে টিফিনে ডালিয়া বানানো হয়েছিল, তাই সকাল সকাল ডালিয়া দিয়ে আজকে টিফিনটা সেরে ফেলবো। এদিকে এছাড়া এখানে ছোলা সেদ্ধও করা হয়েছিল, তো ছোলা সেদ্ধ খেতে ইচ্ছে হলে মাঝে মধ্যে খেয়ে নেওয়া যাবে। তারপর দেখো, এদিকে আমার ছোট্ট মাটাও ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে ওঠার পর এখানে ওকে একটা পাশ বালিশে ঠেস দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো দেখো, এখানে চুপটি করে বসে বসে আবার রোজকার দিনের মতো কেমন ওর দুষ্টুমি শুরু করেছে। তো আজকের দিনটা ছিল রবিবার, রবিবার চিকেন আনা হয়েছিল, তাই এখানে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এছাড়া এখানে কিছুটা চিকেনের সলিড পিস রেখে দিয়েছিলাম, যদি পরের দিনে কিছু বানানো হয় টিফিনে সেই জন্য। তাছাড়া এখানে মাছেও নুন হলুদ মাখানো আছে। আর এখানে পেঁয়াজ, টমেটো এগুলো আমি কেটে রেখেছিলাম এক এক করে। তারপর দেখো, এদিকে রসুনও কাটা রয়েছে। এছাড়া এখানে আলুটা আমি আগেই তেলে ভেজে রেখেছিলাম। তারপর তোমাদেরকে দেখাচ্ছিলাম, উফ দেখো কি গরমটাই না পড়েছে, ঘাম ঝরে ঝরে অবস্থা একদম পুরো শেষ। তারপর দেখো, এখানে আমি চিকেনটা বানানোর জন্য পেঁয়াজটা ভাজতেও শুরু করে দিয়েছি। তো এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর হ্যাঁ, ওদিকে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আজকে কিছুটা পেঁপে কেটে রেখেছি। পেঁপেটা আজকে চিকেনের ঝোলের মধ্যে দেবো। চিকেনের মধ্যে থাকা পেঁপেটা কিন্তু খেতে বেশ টেস্টি হয়। তো এখানে আমার মশলা কষিয়ে চিকেনটা বসানোও হয়ে গেছে। চিকেনটা বসিয়ে এবার কিছুটা নেড়ে নিচ্ছিলাম। তো এভাবে কিছুক্ষণ নেড়ে নেব। তারপর দেখো, এদিকে আমি মাছের ঝালও বসিয়ে দিয়েছি। আসলে বাবা বৈশাখ মাসে চিকেন খান না, ওই জন্য ওনার জন্য মাছের ঝাল বসিয়ে দিয়েছিলাম আমি এদিকে। তো এদিকে মাছের ঝালটা হতে থাক, আর ওদিকে চিকেনটাও অল্প আছে, হতে থাক।
আমার খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, একদম বাটি ফাঁকা হয়ে গেছে। এদিকে সোনু মাটাকে দেখো, হ্যাঁ নতুন জামা পরেছে আজকে। হ্যাঁ বলে দাও, আমার খাওয়া হয়ে গেছে, আমি এখনও ক্রিম মাখিনি, টিপ পরিনি, স্নান করলেই আমার আগে খিদে পায়, ওই জন্য আমি আগে খেয়ে নিয়েছি, পরে আমি টিপ পরবো, ক্রিম মাখবো। হ্যাঁ বলে দাও মা, হয়ে গেছে আমার খাওয়া দাওয়া। তোমরা কি খেয়েছো? তোমরা কি লাঞ্চ করেছো? হ্যাঁ হ্যাঁ করেছো। হ্যাঁ ও মা, সবাইকে বলে দিচ্ছ? না না বলবো না, কাউকে বলবো না। ঠিক আছে ঠিক আছে। তো আমার চিকেনটা বানানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিটই হয়ে গেছে বলা যায়, কারণ চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তো দেখো চিকেনটার কিন্তু বেশ ভালো কালার এসেছে, পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আজকে পেঁপেটা দিয়েছিলাম চিকেনের মধ্যে, কারণ এই ঝোলের মধ্যে থাকা পেঁপেটা খেতে বেশ ভালো লাগে।
আমি এখানে গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দিই। ওদিকে দেখি যে সোনামা ওখানে আবার কি করছে। ও ওখানে আবার শুয়ে আছে চুপচাপ খাওয়ার পরে। দেখে আসি, তারপর বাবাকে ওপরে গিয়ে খাবার দিয়ে আসবো। এদিকে ওর বাটি, বোতল, চামচ, এছাড়াও জলের বোতল, এটা আমি ধুয়ে নেবো। এরপর জামাগুলো এখানে পড়ে আছে, এগুলোকে আমি ধুয়ে নেবো। বাসি জামা, টাওয়েল ফাওয়েল পড়ে আছে এখানে, ধুয়ে নিই এগুলো। এবার রোদে আছে বেশ অনেকক্ষণ, চলো তুলে নিই। ওদিকে আজ দক্ষিণ দিকে বেশ হাওয়াও দিচ্ছে, কী হারে হাওয়া দিচ্ছে দেখেছো? জামা কাপড়গুলো আমার শুকনো হয়ে গেছে, এগুলো এক এক করে তুলে নিই। আজ কিন্তু ভোর থেকেই বেশ হাওয়া দিচ্ছে। ওর বাবা যখন ডিউটিতে গেল তখনও দেখি বেশ হাওয়া দিচ্ছিল, অল্প অল্প সকাল হয় তখন। পাতাগুলো কেমন নড়ছে তাই না হাওয়াতে, খুব হাওয়া দিচ্ছে আজ। বৃষ্টি হবে শুনছিলাম, এদিকে হাওয়া দিলে আর কি বৃষ্টি হবে কি জানি কি হবে। চলো জামা কাপড়গুলো তোলাও হয়ে গেছে আমার। তো এদিকে আমি ওর জামা কাপড়গুলোও তুলে নিয়ে চলে এলাম ছাদ থেকে। ছাদে বেশ অনেকক্ষণই ছিল, থেকে একদম শুকনো খটখটে হয়ে গেছিলো, তুলে আনাও হয়ে গেছে। তো এইসব করতে করতে তো তোমাদেরকে দেখানো হয়, তো এদিকে তোমাদের তো দেখানো হয়নি যে আজকে একটা পার্সেল এসেছে। তো পার্সেলে কি আছে সেটা আমি তোমাদেরকে পরে আনবক্সিং করে দেখাবো। তো চলো এখন।
মা তুমি চলে এসেছো ওপর থেকে। ওপরে কেমন ঘুনু করছিলে? এই দেখো সোনামার দাদুর কাছে ওপরে ঘুনু করছিল, তখন সোনামা দুপুরের খাবার খাচ্ছিল। তারপর মায়ের খাওয়া হয়ে যেতে গিয়ে দেখি কি ও বাবা শুয়ে আছে চুপটি করে জেগে, দাদুর কাছে ছিল, অনেকক্ষণ ছিল দাদুর কাছে, ঘুনু করা হয়ে গেছে। হ্যাঁ, তারপর মায়ের কাছে চলে এসেছি বলে দাও, বলো আমি তারপর মায়ের কাছে চলে এসেছি, এবার আমি একটু খেলু খেলু করছি, তারপর আমি দুপুরে আরেকটু ঘুনু দেবো। একটুখানি ঘুনু হয়েছে, এখনো ঘুম বাকি আছে। হ্যাঁ বলে দাও সবাইকে, বলো আমার এখনো ঘুনু বাকি আছে, আমি আজকে সাজু সাজু করিনি, টিপ পরিনি, ক্রিম মাখিনি, আমি বদমাশি করছিলাম, ওই জন্য তো মা সাজাতে পারেনি আজকে আমাকে। বলে দাও। আমি বিকেলবেলায় সাজবো, একটু ঘুমিয়ে নেবো এখন, তারপরে ওইসব করবো, তাই না মা? তারপরে তো করবে, দুপুরবেলায় আর সাজু সাজু করতে হবে না, পরে সাজা হবে। বেরু বেরু যাবো বিকেলে, যাবে নাকি তুমি এই গরমের মধ্যে?
আর যা গরম পড়েছে আজ, ওরে বাবারে, প্রচুর গরম আছে আজকে। তোমাদের ওদিকে কেমন গরম কমেন্ট করে জানিও তো। আমাদের এদিকে তো প্রচণ্ড গরম পড়েছে, ওপর নিচ একবার করলেই ঘাম ঝরে যাচ্ছে। কাজ কি করব, এমনিতেই এত ঘাম ঝরছে, এত জল খাচ্ছি, তাও শুধু জল তেষ্টা পাচ্ছে। মা চলো ঘুনু করে নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
তো এই সকল কাজকর্মগুলো শেষ করে সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এদিকে রিলস ভিডিও বানিয়ে নিচ্ছিলাম দুপুরে। দুপুরে আমার এখন খুব একটা ঘুম আসে না, তাই ভাবছিলাম যে কটা রিলস বানিয়ে নিই। তো তোমরা যদি আমার এই রিলস ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই ইনস্টাগ্রাম আইডিতে আমাকে ফলো করে দিও, আর ফেসবুকেও ফলো করে দিও। আমার ইনস্টাগ্রাম আইডির নাম হলো it's Sathi real. এছাড়া ফেসবুক আইডির নাম রয়েছে সাথী চক্রবর্তী চ্যাটার্জি। এই নামে রয়েছে দুটো অ্যাকাউন্টই, তোমরা চাইলে আমাকে ফলো করতে পারো। তারপর আর কোনো ভিডিও বানানো হয়নি, সোজা একদম চলে এলাম বিকেলবেলায় রান্নাঘরে। দেখো জানলা দিয়ে দেখতে পাচ্ছ মনে হয় তোমরা যে অল্প অল্প সন্ধে হয়ে এসেছে। তাই সন্ধ্যের টিফিনে আমি ভাবলাম যে কিছু একটা বানিয়ে নিই, তাই আজকে এখানে পেঁয়াজি বানাচ্ছিলাম। পেঁয়াজিটা বানানো হয়ে গেলে আমরা সন্ধ্যের টিফিনটা সেরে ফেলবো এই দিয়ে। তো ওদিকে সোনামা ঘুমোচ্ছিল, তাই ভাবলাম যে এই সময় আমি ঝটপট করে পেঁয়াজটা বানিয়ে ফেলি, তাহলে সন্ধ্যের টিফিনটা আজকের জন্য রেডি হয়ে যাবে। তাই এখানে আমি তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করছিলাম। ছোট বাচ্চা নিয়ে সব সময় তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হয় জানো তো, সব সময় তাড়াহুড়ো করে পেরে উঠি না, তখন আবার মনকে বোঝায় না না না, আর তো কয়েকটা মাসের ব্যাপার, আর কয়েকটা মাস পরে নিশ্চয়ই আর একটু বড় হয়ে গেলে হয়তো আর অতটা দুষ্টুমি করবে না, বা দুষ্টুমি করলেও সেটা হয়তো সামলানোর পর্যায়ে থাকবে, তখন এতটা হয়তো আর তাড়াহুড়ো করতে হবে না, তখন সবার কাছে থাকবে, তখন হয়তো এতটা আর কষ্ট হবে না। তাই এটাই মনকে বুঝিয়ে মনটাকে শক্ত করে বারবার আমি তা ঝটপট করে আমার কাজে লেগে পড়ি। আসলে একা হাতে বাচ্চাকে সামলে বাড়ি রান্না বান্না করে সমস্ত কাজ করা শুধুমাত্র হয়তো মেয়েরাই পারে। ভগবান হয়তো মেয়েদেরকেই এই শক্তিটা দিয়েছে, ওই জন্য হয়তো মেয়েরাই পারে একটা সন্তানকে 10 মাস গর্ভে ধারণ করতে। এতটা সহ্য করার ক্ষমতা হয়তো মেয়েদেরই আছে, তাই হয়তো ভগবান মেয়েদেরকেই পাঠিয়েছে সমস্ত কিছু দায়ভার নেওয়ার জন্য। তো চলো অনেকটা গুরুগম্ভীর আলোচনায় চলে গেলাম। এবার হয়তো ছেলেরা বলবে তাহলে কি আমাদের জীবনে কোনো স্ট্রাগল নেই? না, সত্যি তাদের অবদানও সমান আছে। একটা মেয়ে কখনোই এতটা লড়াই করে উঠতে পারতো না যদি তার হাজবেন্ড তাকে মেন্টাল সাপোর্ট না দিত।
তাই মেয়েরা তাদের এত কষ্ট, এত যন্ত্রণা ভুলে যায় এই কারণে, কারণ জানে তার হাজবেন্ড সবসময় তার পাশে আছে। আসলে একটা মেয়ের প্রেগনেন্সির সময় তার শরীরের ওপর দিয়ে অনেকটা কষ্ট যায় ঠিকই, তবে তার থেকেও অনেক গুণ বেশি চিন্তা, আরও অনেকটা বেশি মেন্টাল প্রেশার যায় তার হাজবেন্ডের ওপর। সে ভাবে হয়তো সবসময় তার ওয়াইফকে কীভাবে সে আবার আগের অবস্থায় নিয়ে যাবে, আবার কীভাবে তাকে স্বাভাবিক জীবনে তার ফিরিয়ে আনবে, তাকে কীভাবে খুশি রাখবে, তাকে কীভাবে ভালো রাখবে, এইসব। তো চলো, এইসব বলতে বলতে দেখো আমার পেঁয়াজি ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তো পেঁয়াজিগুলো হয়ে গেছে, কটা মাত্র পেঁয়াজিই করেছি, কারণ আমরা তো দুটো মানুষ খেতে, বাবা আর আমি। তো এখানে বাবার মুড়িটাও আমি বেড়ে নিয়েছি। তো তাকে পেঁয়াজি দিয়ে আর একটু ছোলা সেদ্ধ দিয়ে মুড়ি দিয়ে দেবো। তো এদিকে বাবাকে মুড়ি দিয়ে আসার পর আমিও এখানে মুড়ি নিয়ে বসে পড়লাম, কারণ সোনামা ওদিকে ঘুমো দিচ্ছিল। তো ও ঘুমোতে ঘুমোতে আমি এখানে সন্ধ্যের টিফিনটা সেরে ফেলবো, কারণ ও উঠে পড়লে আর খাবার জোগাড় নেই, তখন ওর কাছেই ছুটে যেতে হবে, কারণ ওকেও তো সময় দিতে হবে, তাই না? সারাটা দুপুর তো একদম ও ঘুমোয়নি, ও একদম ছটফট ছটফট করে ও দুষ্টুমি করে গেছে, তারপর বিকেলের দিকে ঘুমিয়ে পড়লো। তারপর আমি এখানে তোমাদের কাছে চলে এসেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ওই পার্সেলটাতে কি আছে, চলো দেখে নেওয়া যাক। তো তোমরা কি কিছু গেস করতে পারছো কি আছে? যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানিও তো। তো দেখো আমি এখানে বক্সটা খুলি, দেখি কি আছে প্যাকেটটা খুলে। তো এখানে একটা কাঁচি নিয়ে বসে পড়েছি, তো প্যাকেটটা খুললে বোঝা যাবে যে এর মধ্যে কি আছে। চলো প্যাকেটটা খুলে নেওয়া যাক। ওদিকে সোনামা আমার পাশে শুয়েছিল, ওখানে মোবাইলে গান চলছিল বলে আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। তো দেখো এখানে একটা ডাইপারের প্যাকেট অর্ডার দেওয়া হয়েছিল, তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম যে দেখো এই ডাইপারটা অর্ডার দেওয়া হয়েছিল। এটা শপসি থেকে অর্ডার দেওয়া হয়েছিল, আসতে বেশ অনেকটাই সময় লেগে গেল। অন্য অ্যাপগুলো থেকে খুব একটা সময় লাগে না, তবে শপসি থেকে অনেকটাই সময় লেগে যায়। তো দেখো আমি ওকে কিডি সফট ডাইপারটা ইউজ করাই, এটা ওর বেশ ভালো স্যুট করে। এর আগে ওকে আমি প্যাম্পার্স ইউজ করাতাম, ওর হওয়ার পর থেকে প্রায় 3 মাসের মতো প্যাম্পার্স ইউজ করেছিলাম, কিন্তু প্যাম্পার্স, ম্যামি পোকো প্যান্টস এছাড়া অনেক কোম্পানির প্রোডাক্ট ইউজ করার পর আমি যখন দেখলাম যে এই কিডি সফট ডাইপারটা একবার দোকানে গিয়ে নিয়েছিলাম, উনি বললেন যে বেশ ভালো, এটা উঠেছে নতুন। তো নেওয়ার পর দেখলাম যে সত্যি এটা বেশ ভালো, অনেকক্ষণ স্টে করে, এটা একদম লিকেজের কোনো সম্ভাবনাই থাকে না। তো ওদিকে দেখো সোনামা কেমন চুপটি করে শুয়ে আছে, এখনও এইভাবে চুপ করে শুয়ে আছে কেন জানো তো? দাঁড়াও তোমাদেরকে দেখাই যে এত দুষ্টু মেয়েটা কেন এত শান্ত হয়ে শুয়ে আছে। দেখলেই তোমরা বুঝতে পারবে যে কেন ও শান্ত হয়ে এইভাবে শুয়ে আছে। দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো এখানে গান হচ্ছে।